আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ঈমান ও স্বাস্থ্যের সাথে ভালো রেখেছেন। বোনেরা, আমাদের ইনবক্সে, কমেন্ট বক্সে এবং ব্যক্তিগতভাবে অনেক বোন একটা প্রশ্ন খুব দ্বিধা আর সংকোচ নিয়ে করে থাকেন। প্রশ্নটা হল, আপু, পিরিয়ড বা হায়েজ শেষ হওয়ার পর গোসল করার সময় কি শ্যাম্পু ব্যবহার করা জরুরি? আমি যদি শ্যাম্পু না করি, শুধু পানি দিয়ে গোসল করি, তাহলে কি আমার শরীর পবিত্র হবে? আমার নামাজ কি হবে? অনেক বোনকে দেখেছি হাতের কাছে শ্যাম্পু নেই বা চুল শোকাতে দেরি হবে, এই ভয়ে গোসল দেরি করে ফেলেন, এমনকি ওয়াক্ত পর্যন্ত চলে যায়। আবার অনেকে ভাবেন চুলে তেলের ভাব থাকলে বোধহয় পানি পৌঁছায় না। আজকের এই ভিডিওতে আমরা ইনশাআল্লাহ হানাফি মাযহাবের নির্ভরযোগ্য তথ্যের আলোকে এই বিষয়টি একদম পরিষ্কার করব। আমরা জানব শরীয়ত আসলে কি বলে আর আমরা নিজেদের ওপর কি কি কঠিন নিয়ম চাপিয়ে নিয়েছি। পুরো ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনার মনের সব ওয়াসওয়াস বা খুঁতখুঁতে ভাব দূর হয়ে যাবে। শুরুতেই একটা মূল নীতি বা বেসিক কথা আমাদের মাথায় গেঁথে নিতে হবে। আল্লাহ তাআলা দ্বীনকে আমাদের জন্য সহজ করেছেন। পবিত্রতা অর্জনের মূল মাধ্যম হল পানি, শ্যাম্পু বা সাবান নয়। হানাফি মাযহাব অনুযায়ী ফরজ গোসল সহি বা শুদ্ধ হওয়ার জন্য মাত্র তিনটি কাজ করা ফরজ। খুব ভালো করে খেয়াল করুন, মাত্র তিনটি কাজ। এক, কুলি করা তথা গড়গড়া করা, মুখের ভেতর গলার শুরু পর্যন্ত পানি পৌঁছানো। রোজা না থাকলে গড়গড়া করা সুন্নাত, কিন্তু মুখের প্রতিটি কোণায় পানি পৌঁছানো ফরজ। নাকে পানি দেওয়া, নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো, যাতে নাকের ভিতরটা শুকনো না থাকে। সারা শরীর ধৌত করা, মাথার চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত শরীরের প্রতিটি লোমকূপ এবং চামড়ায় অন্তত একবার পানি প্রবাহিত করা, শরীরের কোথাও যেন এক চুল পরিমাণ জায়গাও শুকনো না থাকে। লক্ষ্য করুন বোনেরা, আমি কিন্তু একবারও বলিনি যে শ্যাম্পু করা ফরজ বা সাবান মাখা ফরজ। শরিয়ত বলছে পানি পৌঁছাতে হবে। যদি সাধারণ পানি আপনার চুলের গোড়ায় এবং চামড়ায় পৌঁছে যায়, তাহলেই ফরজ আদায় হয়ে যাবে। এখন প্রশ্ন হল, তাহলে শ্যাম্পু বা সাবান ব্যবহারের হুকুম কি? দেখুন, শ্যাম্পু বা সাবান হল নাজাফাত বা পরিচ্ছন্নতার উপকরণ, আর পানি হল তাহারাত বা পবিত্রতার উপকরণ। গোসলের সময় সাবান বা শ্যাম্পু ব্যবহার করাটা শরীয়তের দৃষ্টিতে মুস্তাহাব বা উত্তম হতে পারে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, বিশেষ করে হায়েজের পর রক্তের গন্ধ বা জীবাণু দূর করার জন্য। কিন্তু এটি গোসল শুদ্ধ হওয়ার কোনো শর্ত নয়। সহজ কথা, আপনার চুলে যদি শ্যাম্পু নাও দেন, শুধু ভালোভাবে পানি ঢালেন এবং হাত দিয়ে নেড়েচেড়ে চুলের গোড়ায় পানি পৌঁছে দেন, আপনার গোসল একশো ভাগ হয়ে যাবে। আপনি পবিত্র হয়ে যাবেন, আপনার নামাজও হয়ে যাবে। অনেকে ভাবেন চুল তো আঠালো হয়ে আছে বা তেল তেলে হয়ে আছে, শ্যাম্পু ছাড়া কি তেল যাবে?
হানাফি ফিকবিদগণ বলেন, চুলে যদি সাধারণ তেল থাকে, যেমন নারিকেল তেল বা জলপাই তেল, যা পানির প্রবাহকে বাধা দেয় না, বরং পানি ঢাললে গড়িয়ে যায়, তাহলে সেই তেল থাকা অবস্থায় গোসল করলে গোসল হয়ে যাবে। শ্যাম্পু দিয়ে তেল দূর করা জরুরি না। হ্যাঁ, যদি চুলে এমন কোনো পদার্থ থাকে, যেমন আঠা, রং বা খুব ঘন মোম জাতীয় কিছু, যা চামড়ায় পানি পৌঁছাতে বাধা দেয়, শুধু সেটা দূর করা জরুরি। সাধারণ মাথার তেল পানি পৌঁছাতে বাধা দেয় না। এখন আসি আমাদের বোনদের সবচেয়ে চিন্তার বিষয় চুল নিয়ে, বিশেষ করে যাদের চুল খুব ঘন বা লম্বা। এক, চুলের গোড়া ভেজানোই মূল কথা। হানাফি মাযহাব মতে মহিলাদের জন্য ফরজ গোসলে মাথার চুলের গোড়া বা স্ক্যাল্প ভেজানো ফরজ। যদি চুল খোলা থাকে, তাহলে চুলের আগা পর্যন্ত প্রতিটি চুল ভেজানো জরুরি। দুই, বেনি করা চুলের বিধান। অনেক বোনের চুলে শক্ত বেনি বা খোপা করা থাকে। হায়েজ শেষে গোসলের সময় কি সেই বেনি খুলতেই হবে? উম্মুল মুমিনিন হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল, আমি মাথার চুল খুব শক্ত করে বাঁধি, ফরজ গোসলের জন্য কি আমি বেনি খুলব? নবীজি উত্তর দিয়েছিলেন, না, তোমার জন্য এতটুকুই যথেষ্ট যে তুমি মাথায় তিন অঞ্জলি তথা তিন কোষ পানি ঢেলে দেবে এবং গোড়া ভিজিয়ে নেবে। সাহিহ মুসলিম। এর ওপর ভিত্তি করে হানাফি ফিকবিদগণ বলেন, যদি বেনি করা থাকে এবং বেনি না খুলেই চুলের গোড়ায় পানি পৌঁছানো সম্ভব হয়, তাহলে বেনি খোলা ফরজ নয়, তবে গোড়া ভিজতেই হবে। আর যদি চুল খোলা থাকে, তাহলে তো পুরো চুল ভেজাতেই হবে। তিন, শ্যাম্পুর প্র্যাকটিক্যাল সমস্যা। অনেকে মনে করেন শ্যাম্পু না করলে চুল পাক বা পবিত্র হয় না। এটা ভুল ধারণা। পবিত্রতা পানির গুণে আসে। আপনি যদি শ্যাম্পু ব্যবহার করেন কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে চুলের গোড়ায় পানি না পৌঁছান, তাহলে কিন্তু গোসল হবে না। আবার শ্যাম্পু ছাড়া শুধু পানি দিয়ে গোড়া পর্যন্ত ভিজিয়ে ফেললে গোসল হয়ে যাবে। তাই প্রিয় বোন, শীতের দিনে বা তাড়াহুড়োর সময় শ্যাম্পু নিয়ে টেনশন করবেন না, আগে ফরজ আদায় নিশ্চিত করুন। আমাদের সমাজে কিছু ভুল ধারণা বা কুসংস্কার প্রচলিত আছে, যেমন ভুল ধারণা এক, শ্যাম্পু না করলে শরীর থেকে নাপাকির গন্ধ যায় না, তাই ফেরেশতা আসে না। সঠিক উত্তর, হায়েজের রক্ত বন্ধ হওয়ার পর ভালোভাবে ধুয়ে ওজু গোসল করলেই আপনি পবিত্র। সুগন্ধি বা শ্যাম্পু ব্যবহার করা ভালো, কিন্তু না করলে আপনি অপবিত্র থাকবেন, এটা ভাবা গুনাহ। ভুল ধারণা দুই, তেল দেওয়া চুলে গোসল হয় না। সঠিক উত্তর, আগেই বলেছি, সাধারণ চুলে দেওয়া তেল, হেয়ার অয়েল, পানিকে চামড়ায় পৌঁছাতে বাধা দেয় না, তাই তেল থাকলেও গোসল হবে।
ভুল ধারণা তিন, সাবান বা শ্যাম্পু ব্যবহার না করলে সেই গোসলে নামাজ হবে না। এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা। সাহাবিয়ে কেরামের যুগে কি শ্যাম্পু ছিল? তারা কি পবিত্র হতেন না? অবশ্যই হতেন। পানিই পবিত্রতার জন্য যথেষ্ট। বোন, শয়তান অনেক সময় আমাদের ইবাদতকে কঠিন করে দেয়। সে মনে ওয়াসওয়াস দেয় যে তোমার তো ভালো করে ধোয়া হলো না। এই ওয়াসওয়াস বা সন্দেহে কান দেবেন না। ইসলাম সহজ, একে কঠিন করবেন না। তাহলে আপু, পিরিয়ড শেষ হওয়ার পর গোসলের সময় কি করবেন? আমি খুব সংক্ষেপে একটা গাইডলাইন দিচ্ছি। এক, নিয়ত করুন। মনে মনে পবিত্রতার নিয়ত করুন, মুখে বলা জরুরি না। দুই, পরিষ্কারতা। প্রথমে দুই হাত ধুয়ে নিন, শরীরের যেখানে নাপাকি লেগে আছে তা ধুয়ে পরিষ্কার করে নিন। তিন, অজু করুন, নামাজের অজুর মধ্যে পূর্ণ অজু করুন। চার, পানি ঢালুন, মাথায় পানি ঢালুন, আঙুল দিয়ে চুলের গোড়াগুলো একটু ঘষে দিন যাতে পানি চামড়ায় পৌঁছায়। যদি শ্যাম্পু করতে চান করলেন, আর যদি সময় না থাকে বা ইচ্ছে না করে তাহলে শুধু পানি দিয়ে ভালো করে চুল ও শরীর ধুয়ে ফেলুন। তারপর সারা শরীরে পানি ঢালুন যেন কোনো জায়গা শুকনো না থাকে। ব্যাস, আপনার গোসল হয়ে গেছে। এখন আপনি কোরআনের স্পর্শ করতে পারবেন, নামাজ পড়তে পারবেন। প্রিয় বোনেরা, দিন পালন করা আনন্দের বিষয়, ভয়ের বিষয় নয়। আল্লাহ তাআলা পবিত্রতা পছন্দ করেন, কিন্তু তিনি আমাদের সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেননি। তাই পিরিয়ড শেষ হওয়ার পর শ্যাম্পু নেই বলে বা চুল শোকাতে দেরি হবে বলে ফরজ গোসল দেরি করবেন না। ওয়াক্ত মতো নামাজ পড়াটা বেশি জরুরি। পরে সুবিধা মতো সময় আপনি শ্যাম্পু করে চুল পরিষ্কার করে নিতে পারবেন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের মনের সংশয় দূর করতে পেরেছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং সহিভাবে ইবাদত করার তৌফিক দান করুন। ভিডিওটি আপনার মা, বোন বা বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, হয়তো তাদের মনেও এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।